ইসরায়েলের তেল আবিবের একটি পাবলিক পার্কে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে এগারো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। তাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। শনিবার একুশ December Al Jazeera O the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের শহর তেল আবিবে আঘাত হেনেছে। ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের একটি পাবলিক পার্কে আছড়ে পড়ে। শেহাব নিউজ এজেন্সি ও কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, হামলায় অন্তত এগারো জন আহত হয়েছে। তবে এক্সের একটি পোস্টে ইসরায়েলি পুলিশ বলেছে, ক্ষেপণাস্ত্রটি বস্তুগত ক্ষতি করেছে, তবে কোনো মানুষের ক্ষতি হয়নি। পুলিশ ও বোমা বিশেষজ্ঞরা এলাকাটিকে সুরক্ষিত করার জন্য কাজ করেছে। বাসিন্দাদের ঘটনাস্থল থেকে দূরে থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। অবিস্ফোরিত বোমা থাকার আশঙ্কায় ঝুঁকি এড়াতে এবং সবার নিরাপত্তা নিশ্চিত করতে নিরাপত্তা কর্তৃপক্ষের নির্দেশনা অনুসরণ করার জন্য তেল অভিবাসীকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে the Times of Israel জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের আকাশসীমায় প্রবেশ করলে সাইরেন বেজে ওঠে, কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তা ঠেকাতে ব্যর্থ হয়। ক্ষেপণাস্ত্রটি হুতি ছুড়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। এ ব্যাপারে ইসরায়েলি বাহিনী খোঁজ নিচ্ছে। এছাড়া আরও হামলার আশঙ্কায় তেল আবিবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রাখা হয়েছে। প্রসঙ্গত, গত সপ্তাহ থেকে নিয়মিত ইসরায়েলে রকেট ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। এছাড়া তারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এমন ইঙ্গিত মিলেছে। প্রতিবেদনটি ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশনের বরাত দেওয়া হয়েছে। ইসরায়েলের public broadcasting corporation K A N জানিয়েছে, ইসরায়েলে ক্রমাগত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাবে ইয়েমেনের হুতি গোষ্ঠীর বিরুদ্ধে সামরিক অভিযান প্রস্তুতি নিচ্ছে। ওই দিনের শুরুতে হুতিদের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন নিক্ষেপ করার পরে এই ঘোষণা আসে। ইরানের আঞ্চলিক মিত্রদের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির অংশ হিসেবে এই পদক্ষেপ বলে জানিয়েছে কে এ এন। ইসরায়েলের সামরিক সূত্র দাবি করেছে, সিরিয়ায় ক্ষমতাচ্যুত আসাদ সরকার এবং লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর দুর্বল অবস্থানের কারণে ইরান হুতিদের উপরে ভর করেছে। হুতিরা সমগ্র ইরানের অক্ষের পক্ষে ইসরায়েলের আক্রমণ করার ধান্দা নিয়েছে বলে দাবি নেতানিয়াহুর বাহিনী। তাই হুতিদের ইসরায়েল আক্রমণের আগেই ব্যবস্থা নিতে চাইছে ইহুদিবাদীরা। Mehedi Hasan Anim, news desk, Search B D news.